আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। আমাদের বাইশ লক্ষ মানুষের প্রাণের বিনিময় আমরা ভোলা বরিশাল সেতু চাই।
আমরা আধা ঘন্টা জাদুঘরের সামনে অবস্থান নিব, তারপর যদি পুলিশ আমাদের দাবি দাওয়া না মেনে, তারপর আমরা কঠোর থেকে কঠোরতম আরও নতুন কর্মসূচি নিয়ে আমরা মাঠে ফিরে থাকবো। দরকার আজকে সারা রাত এখানে থাকবো।
আহ, আমি মূলত আসছি, আমার আহ, বাড়ি হচ্ছে বরিশালে। আহ, ভোলাবাসীর যে একটা যে দাবি, যে আমাদের বরিশালের সাথে ভোলার যে একটা সেতু, এটা আহ, একটা প্রাণের দাবি আমি মনে করি। কেননা ভোলাবাসীরা একটা দ্বীপের মতো, তাদের তারা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে। আর ভোলাবাসীর যে আহ, এইখানে যে আন্দোলনটা, আমি মনে করি একটা যৌক্তিক, তারা একটা যৌক্তিক পর্যায়ে কোনো যেন সহিংসিত না হয়। আহ, আহ, এই বর্তমান যারা আহ, Bangladesh কে চালাচ্ছে, যে উপদেষ্টারা আছে, আমি মনে করি তারা এটা একটু ভেবে দেখা উচিত।
আমাদের প্রাণ দাবি হচ্ছে গিয়ে ভোলা বরিশালের সেতু চাচ্ছি আমরা। আমাদের বাইশ লক্ষ মানুষের আমাদের যে অবহেলিত আমরা, আমাদের যে কষ্ট, এটা আসলে অন্যান্য জেলার লোকেরা এটা অনুভব করা উচিত। কারণ আমাদের কাছে তো তারা অনেক কিছু নিচ্ছে, তাহলে আমাদেরকে কেন দিচ্ছে না? আমাদের তো ভোলা শুধু সেতুই নেই আমাদের, আর আমরা তো সব কিছুতেই স্বয়ংসম্পূর্ণ। তাই আমাদের দাবি সরকারের উপর মহলের কাছে, আমাদের প্রাণের দাবি, আমরা খুব সুষ্ঠুভাবে তাদের কাছে দাবিগুলো উত্থাপন করতে চাচ্ছি। আমাদের ভোলা বরিশালের সেতুর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করুক। আশা করি সবাই যদি সম্মিলিতভাবে কাজ করে, আমাদের ভোলা বরিশালের সেতু দেওয়া সম্ভব।
আমাদেরকে এই সেতুর কথা বলে অনেক ঘুরাইছে, আর আমরা আর বসে থাকবো না। এখন দাবি আদায় করেই আমরা যাব। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। আমাদের ইলিশ, আমাদের গ্যাস তোমরা নাও, আমাদেরকে সেতু দাও, একটাই দাবি সেতু।
ভোলার বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু। এই সেতু বাস্তবায়নের মধ্যে মাধ্যমে ভোলার যে অবহেলিত জনপদের মানুষ আছে তাদের চিকিৎসা সেবা, উন্নত চিকিৎসা সেবার জন্য রাতের বেলা বিশেষ করে বা ভোলার বাইরে বিশেষ করে উন্নত চিকিৎসার জন্য আনার কোনো সুযোগ থাকে না। তো ভোলার বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতুর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা অন্তত মানবিক দৃষ্টির মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও যে এই সেতু বাস্তবায়ন আমাদের দরকার।